দু হাজার ছাব্বিশে আসতে চলেছে খাদান টু। দেবদার জন্মদিনে এর চাইতে বড় অ্যানাউন্সমেন্ট আর আমাদের জন্য কি হতে পারে, যখন দেবদা নিজেই জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশে আসছে খাদান টু, এটার থেকে বড় পাওয়া আমাদের কাছে আর কিচ্ছু হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you জানাবো কিংশুককে আমাকে এই আপডেটটা পাঠাবার জন্য। বন্ধুরা, আজকে দেবদার জন্মদিন বলে নানান নিউজ পোর্টালে নানান আর্টিকেল বেরোচ্ছে দেবদার জন্মদিন রিলেটেড। প্রচুর ইন্টারভিউ সেশন দিয়েছেন দেবদা, সেগুলোকেই তারা লিখিত আকারে বের করছে। তো আমরা দেখতে পেলাম বিনোদন, এটা এটা পার্টিকুলার কোন পত্রিকা আমি একটুখানি দেখি, বর্তমান বর্তমান পত্রিকার একটি প্রতিবেদন আজকে বেরিয়েছে, যেটা আমাকে কিংশুক পাঠিয়েছে। সেখানে আমরা সুন্দরভাবে দেখতে পাই যে দেবদা নিজেই বলেছেন যে খাদান টু প্ল্যান করা হচ্ছে, দু হাজার ছাব্বিশে আসবে। আমি আজকে পুরো প্রতিবেদনটা তোমাদেরকে পড়ে শোনাবো এবং আমি দেখবো এখান থেকে আমরা আরও কি কি জানতে পারি। চলো, এই প্রতিবেদনটায় হেডলাইন করা হয়েছে, ইন্ডাস্ট্রিকে ইমপ্রেস করার লক্ষ্যে নয়, খাদান বানিয়েছি দর্শকের জন্যে। এখানে দেবদা বলছেন, জন্মদিনে খাদান নিয়ে আড্ডায় নানা কথা শেয়ার করলেন দেব। প্রশ্নগুলো করা হয়েছে আর উত্তরগুলোও দেবদা দিয়েছেন কিভাবে, চলো আমরা একদম চট করে দেখি কি কি বলা হয়েছে। হ্যাপি বার্থডে দেবদাকে বলা হয়, ও তাই আজ আমার জন্মদিন, আচ্ছা thank you. খাদান এবারের জন্মদিনটা স্পেশাল করে দিল তো। বাংলা সিনেমার ব্যবসার গ্রাফটা কি বদলাচ্ছে মনে হচ্ছে? আপনার হিসেব সে কথাই তো বলছে নাকি? দেবদা বলছেন এখন যা ট্রেড, প্রতিদিন প্রায় এক কোটি টাকার ব্যবসা করছে খাদান। এক প্রশ্ন করা হচ্ছে দেবদাকে, এত পরিশ্রমের পর এবার স্বস্তি হচ্ছে তো? দেবদা বলছেন রিলিফ লাগছে না, বরং টেনশন বেড়ে গেল, পরের ছবিটা এর থেকেও বড় কিভাবে করব সেটা টেনশন। এই ছবিটা করতে তিন বছর লাগলো, পরের ছবিটা করতে আরও তিন বছর লাগলে সমস্যা হয়ে যাবে। আসলে প্রত্যাশা বেড়ে গেল, আমি আমার প্রতিযোগী, খাদান আমার জীবনে নিজের সঙ্গে এমন একটা প্রতিযোগিতা তৈরি করে দিল, সেটা কিভাবে ভাঙবো তা নিয়েই চিন্তা করে চিন্তায় পড়ে গেছি। তারপরে দেবদাকে পরের প্রশ্ন করা হচ্ছে, পরের বছর কি খাদান টু আসবে? দেবদা বলছেন পরের বছরই হবে না, দু হাজার ছাব্বিশে প্ল্যান করছি। তার মানে এখান থেকে দেবদা বলছেন যে আমরা নেক্সট ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে হবে না, এটা পরিষ্কার দেবদা বলে দিয়েছেন। দু হাজার ছাব্বিশে আমরা প্ল্যান করছি। ভাই রে ভাই, বিশাল বড় একটা আপডেট এটা আমাদের সবার জন্য। তারপরে প্রশ্ন, খাদান বাংলা কমার্শিয়াল ছবির কোনো কোন কোন অভাবগুলো পূর্ণ করলো? দেবদা বলছেন আমার মনে হয় ঠিকঠাক মেনস্ট্রিম ছবি দেখার খিদে তৈরি হয়েছিল দর্শকের। আমার মধ্যে এই ধরনের ছবি করার যতটা খিদে ছিল, দর্শকের মধ্যেও দেখার খিদেটা ছিল, সেই দুটো কোথাও মিলে গিয়ে এক হয়ে গিয়েছে। এরপর হচ্ছে কানেকশন। খাদান নিয়ে আমরা যে বেঙ্গল ট্যুর করলাম, সেখানে ছবিটা নিয়ে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি আমরা।
তারপরের প্রশ্ন, সাফল্যটাকে কিভাবে দেখছেন? দেবদা বলছেন, দারুণ প্রশ্ন, এটার উত্তর দিতে চাই। সাউথ সিটিতে যেমন প্রতিদিন দর্শককে নাচতে দেখেছি, তেমনই মুর্শিদাবাদের হলে গিয়েও দর্শক নাচছেন সেটা দেখছি। লোকে বলতো বাংলা কমার্শিয়াল ছবি চলে না, কলকাতার বাইরে শুধু হিন্দি ছবি চলে। যে কোনো সিঙ্গেল স্ক্রিনে খবর নিতে পারেন, প্রতিদিন খাদান রেকর্ড করছে। গ্রাম বাংলা জুড়ে যে উত্তেজনা সেটা আনন্দের, এমন চাহিদা তৈরি হয়েছে মাটিতে বসে দর্শক ছবি দেখছেন। তারপরের প্রশ্ন দেবদার কাছে রাখা হয়েছে, কোন দায়িত্বটা সব থেকে বেশি এনজয় করলেন? দেবদা বলছেন, যদি সত্যি কথা জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করেন, ছবিটা জুড়ে ক্রিয়েটিভ ডিরেক্টরের টুপিটাও পরে সব থেকে বেশি আনন্দ পেয়েছি। এটা আমার স্বপ্নের প্রজেক্ট। প্রতিটা লোকেশন আমার বাজেটের মধ্যে কিভাবে মাউন্টিং করব, অন্য ভাষায় পাঁচশো কোটির ছবির সঙ্গে লড়াই করব, সেটা আমার চ্যালেঞ্জ। আমার দর্শক যেন কোথাও মনে না করেন আমি পিছিয়ে রয়েছি। হিন্দি, ইংরেজি, বাংলার আরও নানান ছবির মধ্যে আমার আমরা হল বাড়ানোর জন্য লড়েছি। দু হাজার চব্বিশেই আমি বাংলা মেনস্ট্রিম ছবি রিলিজ করব, এই সিদ্ধান্তটা সিদ্ধান্তটা নেওয়াটাও চ্যালেঞ্জিং ছিল। প্রজাপতি টু অ্যানাউন্স করা হয়ে গিয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল ফ্যামিলি ড্রামা থেকে অন্তত একটুখানি হলেও বিরতি নিতে চাই। তারপরের প্রশ্ন দেবদাকে রাখা হয়, সব চ্যালেঞ্জেই তো উতরে গিয়েছেন। দেবদা বলছেন, খাদানের সাফল্য আমার কাছে কতটা তৃপ্তির সেটা বলে বোঝাতে পারবো না, কারণ এই ছবিটাতে অনেকগুলো ঝুঁকি নিয়েছিলাম, অনেকগুলো সম্পর্ক খাদানের সঙ্গে জুড়ে ছিল। যদি এই সিনেমাটা না চলতো অনেকগুলো মানুষকে বোঝাতেই পারতাম না, বোঝাতেই আমার এতগুলো বছর লেগে যেত। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশের সেরা প্রাপ্তি কি এই ছবিটাই? দেবদা বলছেন, দেখুন, অভিনেতা হিসেবে নিজেকে বরাবর ভাঙতে চাই, ভেঙেওছি। এবছর টেক্কাও খুব পরীক্ষামূলক কাজ ছিল, নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, সেই সাহস আমি সবসময়ের জন্য দেখিয়েছি। এই চ্যালেঞ্জটা নিজেকে ছুঁড়ে দিতে ভালোই লাগে, আমি এই প্রসেসটাকে এনজয় করি। তারপরের প্রশ্ন, নতুনদের সুযোগ দেওয়াটাও তো একটা বড় ঝুঁকির ছিল নাকি? দেবদা বলছেন, এই ঝুঁকি তো নিতেই হবে। পার্থ, সুমিত গাঙ্গুলি, রাজা দত্ত এরা এখন কাজ পায় না, হারিয়েই গিয়েছে। কেউ যাত্রা করছে, কেউ মাচা করে সংসার চালাচ্ছে। তাদের তুলে নিয়ে আসা, তাদের ওপর ভরসা করা, সেটাও গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন, লাস্ট কোয়েশ্চেন রাখা হয়, শেষ প্রশ্ন, বাঙালি কাকড়ার জাত, সেই প্রবাদটা এই জার্নিতে মনে পড়ছে? দেবদা হাসতে হাসতে বলেন, ভালো বলেছেন। এবারেও যদি আমার সঙ্গে কেউ সহযোগিতা না করেন তাহলে আর কখন করবেন? একটা ছবি তো চলছে, পুষ্পা কেজিএফ এর সঙ্গে টনিক দিয়ে তো লড়তে পারবো না, খাদান নিয়েই লড়তে হবে, সেই সেটাই প্রমাণ হলো আজ। দেখুন, আমি ভিক্ষে চাই না, ছবিটা ইন্ডাস্ট্রির লোকেদের ইমপ্রেস করার জন্য বানাইনি, আমি ছবিটা বানিয়েছি দর্শকের জন্য। তারা রমরমিয়ে দেখছেন, আমি খুশি। আমার লড়াইটা আমার একার তো। যিনি সঙ্গে এলেন ভালো কথা, যিনি এলেন না তাকে নিয়ে আমার দুঃখ নেই। সবাইকে শুভেচ্ছা, সকলের ছবি ভালো চলুক, কিন্তু যে ছবিটা চলছে সেটা কেউ চলতে দেওয়া হোক।
একটা ফ্যান্টাস্টিক ইন্টারভিউ সেশন, মানে একটা ফ্যাবিউলাস ইন্টারভিউ সেশন। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারছি। এই যে খাদান নিয়ে দেবদার যে এই দিনগুলো, কিভাবে দেবদা নিজের সঙ্গে নিজে চ্যালেঞ্জটা নিয়েছিলেন, পুরো ব্যাপারটাকে কিভাবে করেছেন সেটা যেমন জানতে পারছি, আমরা এটা জানতে পারছি যে দেবদা খাদান সিনেমাটা কোনো ইন্ডাস্ট্রির কার কেমন লাগবে ভেবে বানায়নি। দেবদা খাদান সিনেমাটা দর্শকের জন্য বানিয়েছিলেন, আর দর্শক আজকে বুঝিয়ে দিচ্ছে তারা খাদানকে কতটা ভালোবাসা দিতে পারে। আমি শিওর গত দশ বছরে দেবদা এত সাকসেসফুল বার্থডে কাটায়নি যেটা দু হাজার চব্বিশের দেবদার বার্থডেটা কাটছে আজকের দিনটা। কতটা আনন্দের সঙ্গে খাদান টিম নিয়ে দেবদা উদযাপন করছেন বার্থডেটা, দেখলেও ভালো লাগে। এই জন্যেই মানুষটা মাটির মানুষ, আমি তো বারবার বলছি। তো আমাদের অপেক্ষার প্রহর কিন্তু গোনা শুরু হয়ে গেল। দু হাজার ছাব্বিশে আসছে খাদান টু। এখন দেখবার ব্যাপার এটাই যে খাদানের আমরা সিকুয়াল দেখতে পাই নাকি প্রিকুয়াল দেখতে পাই, কোনটা ডিরেক্টর আমাদের দেখাবেন, দেবদা কোনটা নিয়ে এগোতে পছন্দ করছেন, দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।